জয় রাম, জয় রাম, জয় রাম। পরম মঙ্গলময় আমাদের সবার পরমারাধ্য গুরু শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে সশ্রদ্ধ প্রণাম জানাই। শ্রী শ্রী সত্যনারায়ণের সেবা মন্দির শ্রীরাম ঠাকুরবাড়ি ডিঙ্গামানিক বাংলাদেশের পঞ্চম ও বর্তমান মোহন্ত মহারাজ শ্রীমৎ ধূর্জটি প্রসাদ চক্রবর্তী মহাশয়ের শ্রীচরণে সশ্রদ্ধ প্রণাম জানাই। তৎসঙ্গে শ্রীদেহী বিদেহী মোহন্ত মহারাজদের শ্রীচরণে সশ্রদ্ধ প্রণাম। এবং আজকে এখানে উপস্থিত ভক্ত সজ্জন, ঠাকুরাশ্রিত সবাইকে প্রণাম জানাই। প্রথমে একটা অনুরোধ করব, কেউ ঘড়ির দিকে তাকাবেন না, কারণ রাত অনেক হয়েছে। এটা অন্তত আলোচনা সভার কোনো প্রকৃত সময় নয়, কিন্তু তবু আপনারা বসে আছেন, আপনাদের সম্মানার্থে আমি খুব সংক্ষেপে ঠাকুরের নিজ মনের যে একটি আক্ষেপ, আমি সেটার উপরে খুব অল্প করে আপনাদের বোঝা জানানোর চেষ্টা করব। ভবিষ্যতে কোনো দিন যদি হাতে সময় নিয়ে বসি, নিশ্চয়ই আপনাদের কথা বলবো। কারণ আমার আমি চেষ্টা করি যে আলোচনা সভা বলতে যে ওই স্টেজে মাইক্রোফোন নিয়ে কথা বলে গেলাম আর আপনারা শুনে গেলেন, সেটা নয়। কারণ ঠাকুর সম্বন্ধে বা ঠাকুর যে কথা বলেছেন তার ব্যাখ্যা অনেকেরই জানার ইচ্ছে থাকে, এবং আমি সবসময় চাই যে এরকম সাধারণ সভায় যদি সেই আলোচনাগুলো হয় নির্দিষ্ট নির্দিষ্ট বিষয়ে, তাহলে একই যে প্রশ্নের উত্তর চাওয়ার যে অনেকের আকাঙ্ক্ষা সেটা পূরণ হয়, কিন্তু অধিক রাত্র, সময় নেই, সবাই বাড়ি যাবেন, তার থেকেও বড় কথা সবাই প্রসাদ পাবেন, এখনো প্রসাদ পাওয়া বাকি। হ্যাঁ বেশ, আমি একটা ছোট্ট দৃষ্টান্ত বলব। ঠাকুরের অন পার্ষদদের মধ্যে অন্যতম বাবু নরেন্দ্রনাথ ভূঁইয়া মহাশয়, আপনারা অনেকেই নাম শুনেছেন। তার বাড়ি চৌমুহনীতে, বর্তমান চৌমুহনী মন্দিরের খুব কাছেই তাদের তার বাড়ি। তো সেই নরেন্দ্র ভূঁইয়া মহাশয়ের বাড়িতে ঠাকুর রয়েছে। তো ঠাকুর রয়েছে, সেই নরেন্দ্র ভূঁইয়া মহাশয়ের চার ছেলে, চার ছেলের স্ত্রীরাও রয়েছে। একদিন ঠাকুর নরেন্দ্রবাবুর ছেলের বউয়েদের ডেকে পাঠান। এবার ঠাকুর ডেকেছেন, সবাই তাদের হাতের কাজ ফেলে এসেছেন ঠাকুরের কাছে। এবার ঠাকুর তাদের জিজ্ঞাসা করছেন যে তারা মালপোয়া বানাতে জানে কিনা। তো তারা কেউ জানে না, তারা যে যার একজন আরেকজনের মুখের দিকে তাকাচ্ছে। তখন ঠাকুর তাদেরকে বললেন বাজার থেকে চালের গুঁড়ো, চিনি, তেল, নারকেল, আরও যা যা সামগ্রী লাগে সেগুলো কিনে নিয়ে আসার জন্য, এবং কিভাবে তৈরি করতে হবে তিনি সমস্ত প্রক্রিয়াটি বলে দেন। বলে দিয়ে বলেন যে মালপোয়া বানাতে। এবার বাড়ির বউয়েদের মনে খুব আনন্দ, কারণ তারা কি বলে ঠাকুর কোনোদিন কারোর কাছে কিছু চাইতেন না, তার উপরে ঠাকুর কিছু একটা খেতে চেয়েছে, ঠাকুর খেতেনই না। বাস্তবিকভাবে আমরা যদি ঠাকুরের পার্ষদদের লেখা বই পড়ি, আমরা জানব যে ঠাকুর প্রায় চির অভুক্ত ছিলেন, ঠাকুর কিছুই গ্রহণ করতেন না। তো বাজার থেকে সব জিনিস নিয়ে আসা হলো, চার বউ মিলে মালপোয়া তৈরি করতে গেল। এবার ঠাকুর যে পদ্ধতিতে বলেছেন সেইভাবে মালপোয়া তৈরি করার জন্য তেলের মধ্যে সেই মিশ্রণ যখন বড়ার আকারে দিচ্ছেন, দেখা যাচ্ছে যে সুজির মতো টুকরো টুকরো হয়ে সারা তেলে ছড়িয়ে পড়ছে, কিছুতে আর মালপোয়া তৈরি হচ্ছে না।
হ্যাঁ? তো আমরা যারা শ্রী শ্রী রাম ঠাকুর আশ্রিত, আমাদের সবার অগতির গতি, অর্থাৎ আমাদের ত্রাণকর্তা স্বয়ং ঠাকুর। তো তারাও ঠাকুরের কাছে প্রার্থনা করতে লাগলেন যাতে অন্তত একটা মালপোয়া তৈরি হয়। তো অবশেষে একটি মালপোয়া তৈরি হলো। তৈরি হওয়ার পর তারা খুব আনন্দে সঙ্গে সেই মালপোয়া নিয়ে ঠাকুরের কাছে গেলেন। ঠাকুরের কাছে গিয়ে তারা ঠাকুরকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করলেন এবং তারা গিয়ে দেখছেন ঠাকুর যে ওই চৌকিটার উপরে বসেছিলেন এতক্ষণ, তারা গিয়ে দেখছেন ঠাকুর আপাদমস্তক একটি চাদর ঢাকা দিয়ে শুয়ে আছে। এবার ঠাকুরকে ভোগ গ্রহণের অনুরোধ করা হলে ঠাকুর বলছেন যে ভোগ দিতে হলে দুপুরের আগে ভোগ দিতে হয়, অর্থাৎ বারোটা বাজার আগে, দুপুর বারোটা বাজার আগে ভোগ দিতে হয়। তো এখন না হলে ভূতের ভোগে পরিণত হয় ঠাকুরের কথা। তো বউয়েরা অনেক চেষ্টা করে যখন পারলেন না, তখন তারা গিয়ে নরেন্দ্র ভূঁইয়া মহাশয়কে ডেকে আনলেন। তিনি এসে সব কিছু শোনার পরে তিনি ঠাকুরকে উঠে ভোগ গ্রহণ করার জন্য অনুরোধ করলেন। কিন্তু ঠাকুরের সেই একই কথা, যে ভোগ দিতে হলে বারোটার আগে ভোগ দিতে হবে, না হলে সেই ভোগ গ্রহণ হয় না। তো ঠাকুরকে যতবারই বলা হয় ঠাকুর একই কথা বলেন। হঠাৎ নরেন্দ্র ভূঁইয়া মহাশয় তিনি খাটের ওপরে উঠে ঠাকুরকে পাঁজা কোলা করে তুলে ধরে বসিয়ে ঠাকুরের ঠাকুরকে বলছেন যে তুমি আমাদের ধ্যান জ্ঞান, তুমি আমাদের ইষ্ট, তুমি আমাদের ভগবান। তোমার যদি দুপুর বারোটার আগে ভোগ গ্রহণের ইচ্ছে ছিল তাহলে তুমি তা হইয়ে দিলে না কেন?
বলে তিনি সেই প্লেটের ওপর থেকে মালপোয়াটি নিয়ে ঠাকুরের মুখে জোর করে ঢুকিয়ে দিলেন। ঠাকুর খাচ্ছেন আর বলছেন যে খাওয়াইতে হইলে বাবা মার মতো যত্ন কইরা খাওয়াইতে হয়। ঠাকুর কোনোদিন আমাদের কোনো উপদেশ দেননি, ঠাকুর দৃষ্টান্ত রেখে গেছে। এখানেও আমরা দৃষ্টান্তই দেখতে পাই। আমরা সাধারণ জীবনে আমাদের যেমন নিজেদের ব্যক্তিগত আলাদা আলাদা ঘর থাকে, ঠিক ঠাকুরের জন্য একটা ঠাকুর ঘর তৈরি করি আমরা, এবং সেই ঠাকুর ঘর বেশিরভাগ ক্ষেত্রেই হয় চিলেকোঠায়। তো এ প্রসঙ্গে এক ভক্ত তার নিজের বাড়িতে ঠাকুর ঘর করে ঠাকুরের শ্রীপট প্রতিষ্ঠা করে এসে তিনি ঠাকুরকে বলছেন যে বাড়িতে আমি ঠাকুর ঘর তৈরি করেছি এবং আপনার চিত্রপট আমি প্রতিষ্ঠা করেছি। ঠাকুর বলছেন, হ, ফালায়া তো থুইছেন চিলে কোঠার ঘরে, সারাদিন একটা মানুষের মুখও দেখি না, আলো বাতাস ঢোকারও জায়গা নাই। অর্থাৎ ঠাকুর তিনি আমাদের সঙ্গে থাক, আমাদের সঙ্গে থাকতে চেয়েছেন। আমরা যেরকম প্রতিদিন যার যেরকম ইচ্ছে অনুযায়ী আমরা ঠাকুর প্রণাম করি, কেউ সকালে ঘুম থেকে উঠে বা কেউ স্নান করে, যেভাবেই আমরা করি, আমরা তো প্রতিদিন ঠাকুর দর্শন করি। ঠাকুরের কথায় তিনিও চান এই ভক্ত মাঝেই থাকতে, তিনিও চান আমাদের সঙ্গে আমাদের সুখ দুঃখের অংশীদার হওয়ার জন্যে, তিনিও আমাদের সমব্যথী হতে চান, তিনি আমাদের সঙ্গেই থাকতে চান।
ঠাকুর খুব আক্ষেপ করে বলেছেন যে আপনারা তা কেউ আমারে ঘরে ঢুকতে দিতেই চান না, আমি তো ঢুকতে চাই। যেমন ব্যক্তিগতভাবে আমি বলতে পারি, আমাদের আমার বাবাও ঠাকুরের কাছে মানে ঠাকুরের সঙ্গ করার কিছুদিন সুযোগ পেয়েছেন। আমি বাবার কাছ থেকেই জেনেছি, আমাদের পরিবারের, আমাদের বাড়িতে ঠাকুরের জন্য কোনো আলাদা ঠাকুরের জন্য কোনো আলাদা ঠাকুর ঘরের কোনো ব্যবস্থা নেই। ঠাকুরের নির্দেশ যে গৃহকর্তা যে ঘরে থাকেন সেই ঘরেই তারও আসন যেন রাখা হয়। অর্থাৎ আমরা বাড়িতে যেভাবে আছি তিনিও সেইভাবে থাকবেন। প্রতিনিয়ত আমরা যেমন তাকে দেখার অভিলাষ রাখি, ইচ্ছা রাখি আমরা, তিনিও যাতে তার আশ্রিত বর্গকে নিজের চোখের সামনে দেখতে পান। এ প্রসঙ্গে আরেকটু যদি আমরা বিস্তারিত ব্যাখ্যায় যাই, তাহলে দেখব আমরা যারা আমরা যারা শ্রী শ্রী রাম ঠাকুরকে নিজেদের গুরু বলে মনে করি, আমরা আমাদের সঙ্গে কিন্তু ঠাকুরের কোনো গুরু শিষ্যের সম্পর্ক নয়। ঠাকুরের সঙ্গে আমাদের একটি আত্মিক যোগাযোগ আছে। আমরা বলি আমরা সবাই শ্রী শ্রী রাম ঠাকুর আশ্রিত। আমাদের সঙ্গে ঠাকুরের কোনো দেনা পাওনার সম্পর্ক নেই। আমরা আমাদের সব কিছু আমরা আমাদের সব কিছু তার শ্রীচরণ তলে রেখে আমরা তার আশ্রয় লাভ করি। তাই আমরা কেউ বলি না আমাদের গুরু স্বয়ং শ্রী শ্রী রাম ঠাকুর, আমরা বলি আমরা শ্রী শ্রী ঠাকুর আশ্রিত। আমরা সব কিছু তার কাছে দিয়ে সমর্পণ করে আমরা তার আশ্রয়ে আছি। শুধু আমরা একটা কথাই জানি যে ঠাকুর আছেন তাই আমরা নিশ্চিন্তে আছি, ঠাকুর আছেন তাই আমরা ভালো আছি, ঠাকুর আছেন তাই আমাদের কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, তিনিই সব কিছু রক্ষা করছেন। ঠাকুর স্বয়ং বলেছেন, নোয়াখালীতে যখন প্রমথনাথ চক্রবর্তী মহাশয়ের মহাশয়কে তিনি বললেন যে শ্রী শ্রী সত্যনারায়ণ সেবার আয়োজন করতে, সেই পুজো সমাপান্তে পুজো শেষে ঠাকুর বলছেন, আমি সত্যনারায়ণ, আমি সত্যনারায়ণ, শত শত অস্ত্র নিক্ষেপ করিয়াও কেউ আপনাদের কোনো ক্ষতি করিতে পারিবে না। রক্ষা, তিনি যে আমাদের রক্ষাকর্তা, সেই আশ্বাস বাণী কিন্তু ঠাকুর স্বয়ং বলে গেছেন। এখন আমরা তাকে কতটা বিশ্বাস করব বা তার কতটা কথার উপরে কতটা নির্ভর করে থাকব, সেটা তো আমাদের ব্যক্তিগত চিন্তাভাবনা। কিন্তু ঠাকুর প্রতিনিয়ত আমাদের সঙ্গে রয়েছে এবং ঠাকুর যে বিভিন্ন জনকে বিভিন্ন সময়ে বিভিন্ন বিপদ থেকে উদ্ধার করেছেন, এরকম অনেক দৃষ্টান্ত, সেগুলো বলার সময় আজকে নেই, কারণ সবারই ব্যস্ততা আছে, খুব স্বাভাবিক। আমি শুধু একটি কথাই আমি একটু সবার কাছে বলে অনুরোধ রাখব যে ঠাকুরের প্রতি বিশ্বাসটা রাখতে। আমরা প্রতিদিন উঠে যদি ঠাকুরকে শুধু এইটুকু কথা বলি যে তুমি নিজে ভালো থেকো আর তুমি সবাইকে ভালো রেখো, এই সবাইয়ের মধ্যে কিন্তু শুধুমাত্র শ্রী শ্রী ঠাকুর আশ্রিত তাদের কথা নয়, সমগ্র জীবকুলের ভালোর কথা সমগ্র জীবকুলকে ভালো রাখার প্রার্থনা আমরা ঠাকুরের কাছে করব। কারণ ঠাকুর নিজে বলেছেন, কোনো এক ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করেছেন যে আমরা কোন সম্প্রদায়ের, মানে আমরা যারা শ্রী শ্রী রাম ঠাকুর আশ্রিত, আমরা কোন সম্প্রদায়ের। ঠাকুর বলেছেন আপনারা মানব সম্প্রদায়ের। অর্থাৎ ঠাকুর কোনো বিভেদ রাখেননি, তিনি সবাইকে, সত্যই তো, যিনি শ্রীশ্রী কৈবল্যনাথ, যিনি শ্রী শ্রী সত্যনারায়ণ, যিনি এই বিশ্ব সংসারের ভালো মন্দের ভার নিয়ে আছেন, তার আশ্রিত, তার অনাশ্রিত তো কেউ হতে পারে না। সমগ্র জীবকুল তারই আশ্রিত। তাই আমার একটাই অনুরোধ ঠাকুরের কাছে, আমরা প্রতিদিন এই একটি কথাই বলবো। আমার আগে শ্রদ্ধেয় গুরুজনরা বলেছেন নামের আশ্রয়ে থাকা। নাম তো আমরা সব সময় করব, কিন্তু এই বিশ্ব সংসারের মঙ্গলার্থে শুধু ঠাকুরের কাছে এই প্রার্থনা আমরা সবাই করব যে তুমি নিজে ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। সেই সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শ্রী শ্রী সত্যনারায়ণের শ্রীচরণে প্রার্থনা জানাই সবাইকে ভালো রাখার জন্য। আমরা নিজেরা ভালো থাকব, সবাইকে ভালো রাখবো, সবাই একসাথে থাকব। জয় রাম, জয় রাম, জয় রাম।